الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون. صدق الله المولانا العظيم. اللهم صل على سيدنا نبينا محمد صلى الله تعالى عليه وعلى. اللهم صل على سيدنا آله وصحبه وسلم كما تحب وترضى. মোহতারাম হাজিরিন, গত জুমায় বিক্ষিপ্ত কিছু আলোচনা আসছে, তার মধ্যে একটা কথা রয়ে গেছে যে সূরা ইয়াসিনে আল্লাহ রব্বুল আলামিন যে কবরবাসীদের সম্পর্কে তাদের কথা নকল করছেন এইভাবে যে তারা বলবে, হায় সর্বনাশ, আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে কে উঠালো, বের করলো।
এই কবরকে নিদ্রাস্থল কেন বলা? যেটার কারণে বলছিলাম যে এক ডাক্তার সাহেবে এই মত অবলম্বন করছে যে কবরের কোনো আযাব নাই, একটু বাড়ায় দেব, কবরের কোনো আযাব নাই। হাদিসকে অস্বীকার করে, অন্যান্য আয়াতকে অস্বীকার করে এক পেশে পড়ালেখা, এভাবে আরেকটু কম, আরেকটু কম। এই আয়াতের একটা জবাব আমাদেরও জানতে হবে যে নিদ্রাস্থল বলা হইল কেন কবরকে। বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে, তার মধ্যে এটাও একটা ব্যাখ্যা অনেক তাবেঈ থেকে বর্ণিত আছে সহিহ সূত্রে সনদে। ওনারা বলেছেন যে যে দুইবার যে সিংহা ফু দেওয়া হবে, এই প্রথম সিংহা থেকে দ্বিতীয় সিংহায় ফু দেওয়া পর্যন্ত এই সময়টা কারো কোনো শাস্তি হবে না, এই সময়টা এইভাবে কেটে যাবে ঘুমের মধ্যে। সবার, মোমেন হোক কাফের হোক, প্রথম সিংহা ফু দেওয়ার পরে সব লন্ডভন্ড হয়ে সব খতম হয়ে যাবে। তখন আর এই পৃথিবীর নামের কোনো কিছু থাকবে না, সব শেষ। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, খালি পৃথিবী না, গোটা বিশ্ব, সব গ্রহ নক্ষত্র, নিহারিকা পুঞ্জ, সব সব লয় প্রাপ্ত হবে, ধ্বংস হয়ে যাবে। আর দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেওয়া হবে তখন আবার হাসরের ময়দানের জন্য সবাই উঠতে থাকবে। এই যে মধ্যবর্তী সময়টা, এই মধ্যবর্তী সময়ে এরা সবাই, এই সময় কোনো আযাব হবে না, এই সময় সবাই কবরে ঘুমায় থাকবে। ওইটাই এরা বলবে মাম বাসানা মিম্মার কাদিনা, আমাদের নিদ্রাস্থল থেকে আমাদেরকে কে উঠালো।
তো নিদ্রাস্থল এই হিসাবে বলা হচ্ছে, এর অর্থ এই নয় যে সারা কবরের পুরা জমানায় তার উপরে কোনো শাস্তি হবে না। যারা কাফের মুশরিক এবং ঈমান আনছে কিন্তু নাফরমানি, কবিরা গুনাহ এইসব অহরহ করছে, এদের শাস্তি হবে না, এরকম কোনো কথা নেই। বরং কোরআন ও হাদিস এটাই বলে যে শাস্তি হবে, হয়। সুতরাং এই একটা আয়াতের একটা শব্দকে কেন্দ্র করে এরকম কথা বলার সুযোগ নাই যে কবরে কোনো শাস্তি নাই। আরেকটা কথা বলছিলাম যে নামাজে দাঁড়ানোর পদ্ধতি, যে পা স্বাভাবিকভাবে পা রাখবে, বেশি ফাঁকও করবে না, আবার একদম লাগায়ও দেবে না। প্রত্যেকের স্বাস্থ্য শরীর অনুপাতে পা রাখবে। কিছু কিছু মানুষ একটা হাদিসের ভুল অর্থ করে মানুষকে ভুল বোঝায়। সেটা হলো একটা হাদিসে পায়ের সঙ্গে পা মেলানোর কথা আছে, পায়ের সঙ্গে পা মেলানো এটা আছে হাদিসে, কিন্তু মেলানোর অর্থ লাগায়া দেওয়া না, মেলানোর অর্থ হইল সমান্তরাল করা, একদম সমান হয়ে দাঁড়াবে। এই যে কথাটা, এই কথাটা না বোঝার কারণে ওরকম একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে। এটা সহজে আমরা জানতে পারি আরো কিছু এই বিষয়ের হাদিস সামনে রাখলে। যেমন একটা হাদিসে কানকে কান্দের সঙ্গে মিলাইতে বলছে, সবাই পারবে? আপনি খাটো, আরেকজন লম্বা উঁচা, কান্দের সঙ্গে কাঁধ মিলবে? তো কাঁধের সাথে কাঁধ লাগাইছে, এখন কি এই বেচারা নিচে পিঁড়ি রাইখা তারপরে নামাজও এখানে সোজা উপরে উঠবে নাকি? এর অর্থ কি তাইলে? এর অর্থ হইল একদম বরাবর সোজা হয়ে যায়। তো কাঁধ কাঁধ বরাবর মিলাইলে তো মানুষ বুঝতে পারে, ওর কাঁধের দেখা না পাও কিন্তু একটা ই তো আছে, এই বরাবর তার কাঁধ, এই হিসেবে তার কাঁধ একটা মিল মতো। ঠিক ওইরকম ভাবে হাদিস শরীফে এটা আছে, হাঁটুকে হাঁটুর সঙ্গে মিলাইতে পারবেন? দুইজন দাঁড়ায় দেখেন না, হাঁটু মিলায় দেখেন জান বাইর হয়ে দেখব।
হাঁটুকে হাঁটুর সঙ্গে রাখবা বীর রাখবা, হাঁটুকে হাঁটুর সঙ্গে মিলাইতে বলছে, এটা অসম্ভব। আর এই অসম্ভব বিধাই বুঝতে হবে যে হাদিসের মর্মটা কি। হাদিসের মর্ম হইল সমান হয়ে দাঁড়া। ঠিক ওরকম ভাবে কাবকে কাবের সঙ্গে মিলাইতে বলছে। কাব বলে ওই যে পায়ের যে গোড়ালির উপরের যে হাড্ডিটা, হাড়টা যেটা বাইরে হয়ে থাকে, ওইটাকে ওই আরেকজনেরটার সঙ্গে মিলাইতে বলছে। পারবেন? আমি ওই দিন দুইজনরে দাঁড় করায় দিছিলাম, মানে এটা সম্ভব না। এই এই গিরার এই হাড়কে আরেকজনের সঙ্গে লাগানো, এটা এটা সম্ভব না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অসম্ভব কাজের আদেশ দিচ্ছেন? এর থেকেই তো বোঝা যায় যে এর অর্থ হইল কি সমান। এখন আরবের ওলামায়ে কেরামও বলতেছেন, সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি আরবের বহু শীর্ষস্থানীয় আলেমদের একজন, তিনি বলছেন এটা যে এর অর্থ কাতার একদম সমান করা, একজনের পায়ের সঙ্গে আরেকজনের পা লাগায়া দেওয়া, এটা উদ্দেশ্য নয়। কিন্তু কিছু মানুষ ভুল বুঝে ওই এক পেশে অধ্যয়ন যারে বলে, ওই হাদিস থেকেই বাস এক টুকরা নেয়া, সেইখান থেকেই বুঝছে যে কানি আঙ্গুল আরেকজনের কানির আঙ্গুলের উপরে উঠাইয়া দেয়, কেমন অস্বস্তিকর অবস্থা একটা। এটা ঠিক না। সমান হয়ে দাঁড়াবে, সোজা হয়ে দাঁড়াবে এবং শরীরের অবস্থা অনুপাতে দাঁড়াবে, আরামে দাঁড়াবে। এটাই হলো দাঁড়ানোর স্বাভাবিক নিয়ম। দাঁড়ায়া আরেকটা বিষয় আসছে, হাত কোথায় রাখবে, ইশারা করছিলাম আমি সংক্ষেপে, এটা এর আগেও আলোচনা হয়েছে যে ইমাম বুখারী রহমতুল্লাহের উস্তাদ আছেন ইসহাক ইবনে ইব্রাহিম।